নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
প্রিয় ভাইরা, তারেক জিয়া দেশে আসছেন, আমরা ওনাকে স্বাগত জানাই। আমরা জিয়া পরিবারের বিপক্ষে নই। তো আমি বলতে চাই, যেহেতু বিএনপিকে এবার একটা ইসলামী দলের সাথে অথবা অনেকগুলো ইসলামী দলের সাথে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, প্রতিযোগিতা হোক, প্রতিদ্বন্দ্বিতা হোক, পক্ষে হোক বিপক্ষে হোক, থাকতে হবে। তো বিগত দিনে স্বৈরাচার হাসিনার আমলে আমরা দেখেছি অনেক কথা ইসলামী দলগুলোকে নিয়ে চুলকানি, উস্কানি, খাউজানি, এই কারণগুলোতেই মূলত গণ অভ্যুত্থানটা জোরালো রূপ নিয়েছিল। এটা ছিল অন্যতম মানুষের অভ্যন্তরীণ ক্ষোভ। তো আপনারা যেহেতু ইসলামের বিপক্ষে আপনারাও যেতে পারবেন না এবং আপনারাও অঙ্গীকার করতেছেন যে ইসলামকে সাথে নিয়েই নির্বাচন করবেন, সেহেতু দলীয় একজন প্রধান হিসেবে ইসলামের ছোটখাটো এবং গভীরের অনেক বিষয় খেয়াল রাখতে হবে। যেমন আপনি দুই জায়গায় ভুল করছেন, একটা হচ্ছে প্রথমেই সালাম দিতে, দুই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে। তো আমি আজকের এই ভিডিওটা বানাইতাম না, ভিডিওটা বানিয়েছি বিগত দিনে ছাত্রলীগের যুবলীগের পোলাপানরা মিডিয়ায় যে সমস্ত অপপ্রচার চালাইতো 6 মাস 1 বছর ধরে, সেগুলা রিসার্চ করে পেয়েছি যে না, বর্তমান সময়টাতে অন্তত ছাত্রলীগের পোলাপানরা এসব কাজ করলেও খুব কম করে, বিদেশে থেকে করে, কিন্তু আপনার দলের ছেলেমেয়েরাই এই কাজগুলো বেশি করতে পারদর্শী। এর নামে বদনাম, ওর নামে বদনাম, এরে হুমকি, ওরে ধামকি, ক্ষমতা আসলে এটা করব, ক্ষমতায় আসলে ওটা করব। আসলে এদেশের মানুষ তো কারো রক্তচক্ষুকে ভয় করে না, জীবন দিতে অনেক মানুষ প্রস্তুত আছে, কারণ জানে যে আমরা ছোটবেলা থেকেই লাঞ্ছনা বঞ্চনা, এই এর অন্যায়, এই অপরাধ দেখে বড় হয়েছি, এখন তো আমাদেরকে জীবন গেলে কি আর থাকলে কি, এইরকম অনেক মানুষের মন মানসিকতা আছে। তো সেই ক্ষেত্রে আমরা চাবো সকল দল মত নির্বিশেষে পুনরায় সবাইকে নিয়ে যেন আবার দেশে একটা সরকার গঠন করা যায়, সেটাই বলবো। আর ইসলামী মূল্যবোধ নিয়ে চলতে গেলে এই সমস্ত ভুলগুলো করা যাবে না। আমি একটু আপনাদেরকে রেকর্ডিংটা শোনাই যে উনি দরুদ পড়তে ভুল করেছেন। আমি এই ভিডিওটা দিতাম না, শুধু আপনাদের ছেলেগুলা বেশি লাফালাফি করতেছে দেখেই দিলাম। আসলে এগুলা নিয়ে আমরা টানাটানি করতে চাই না, কোনোদিন চাবও না।
আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।